স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব বান্দরবানের অন্যতম স্থান নীলগিরিতে। নীলগিরির মনোরম প্রকৃতি, মেঘে ঢাকা পাহাড় এবং শান্তিপূর্ণ পরিবেশ আপনাদের মন জয় করে নিবে। চলুন শুরু করা যাক আমাদের নীলগিরি ভ্রমণ। আমরা এখন যাব নীলগিরিতে। ইতিমধ্যে আমাদের সিএনজিও এসে হাজির। আমাদের যাত্রা শুরু হয়েছিল সকাল ৮টায়। আমরা ২৭০০ টাকায় একটি সিএনজি রিজার্ভ করি। সকালটা খুব সুন্দর ছিল আর আমরা উত্তেজনায় ভরপুর ছিলাম। সিএনজি চালক ছিলেন খুবই বন্ধুসুলভ এবং আমাদের যাত্রা সহজ করতে বেশ কিছু তথ্য শেয়ার করেছিলেন। যাত্রা শুরুর পর আমরা প্রথমে একটি চেকপোস্টে পৌঁছাই। এখান থেকে দৃশ্য অত্যন্ত মনোরম ছিল। আমরা কিছুক্ষণ এখানে সময় কাটাই, ছবি তুলি এবং ভিডিও ধারণ করি। এই চেকপোস্ট থেকে চারপাশে সবুজ পাহাড় এবং মেঘের খেলা দেখতে অনেক ভালো লাগছিল। আমাদের যাত্রাপথ ছিল অত্যন্ত মনোমুগ্ধকর। নীলগিরির দিকে যেতে যেতে পাহাড়, মেঘ এবং সবুজ প্রকৃতি দেখতে দেখতে আমাদের একটুও বিরক্তি লাগছিল না। রাস্তার দুই পাশে সবুজ গাছপালা আর পাহাড়ের সৌন্দর্য আমাদের যাত্রাকে আরও উপভোগ্য করে তুলেছিল। প্রকৃতির এই অপার সৌন্দর্য আমাদের মুগ্ধ করছিল। আমরা রাস্তার ধারে কিছু জায়গায় থেমে স্থানীয় ফল এবং খাবারও উপভোগ করি। একটি সময় আমরা একটি উচ্চ পাহাড়ের পাশে থেমে যাই। এখান থেকে আমরা দূরের মেঘে ঢাকা পাহাড়ের সারি দেখতে পাই। মেঘগুলো পাহাড়ের চূড়া ছুঁয়ে যাচ্ছে। এই দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। আমরা এখানে কিছুক্ষণ সময় কাটাই, ছবি তুলি এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করি। এছাড়া আমরা যাত্রাপথে কিছু ছোট ছোট গ্রামও পার হয়ে যাই। গ্রামবাসীরা খুবই বন্ধুসুলভ এবং আমাদের দিকে হাসি মুখে তাকিয়ে থাকে। তাদের সরল জীবনযাত্রা এবং প্রাকৃতিক পরিবেশ দেখে আমরা মুগ্ধ হই। এর কিছুক্ষণ পরে আমরা একটি সেনা চেকপোস্ট পৌঁছাই, যেখানে আমাদের পরিচয়পত্র দেখাতে হয়। এখানে ভিডিও করা নিষেধ ছিল দেখে সেভাবে আমরা ভিডিও করতে পারিনি। চেকপোস্টের আনুষ্ঠানিকতা শেষে আমরা আবার নীলগিরির পথে যাত্রা শুরু করি। এই চেকপোস্টের পর থেকে রাস্তা আরও সুন্দর হয়ে ওঠে, চারপাশের দৃশ্য আরও মনোরম হয়ে ওঠে। কিছুক্ষণ পর আমরা একটি সেনা ক্যাম্পে পৌঁছাই, যেখানে আমরা সকালের নাস্তা করি। এখানে সেনা সদস্যরা খুবই সহায়ক ছিলেন। এখানে যেই দোকানটি দেখা যাচ্ছে, এই দোকানটি সেনাবাহিনীদেরই ছিল। আমাদের সকালের নাস্তার মধ্যে ছিল চিকেন খিচুড়ি এবং ডিম। নিয়েছিল ১২০ টাকা করে। মোটামুটি খাবারের টেস্ট ভালোই ছিল। সেনা ক্যাম্পের পরে আমরা যাত্রাপথে অত্যন্ত সুন্দর দৃশ্যমাত্রা পাই।
রাস্তার দুই পাশে একটি দিকে মধুর প্রাকৃতিক সৌন্দর্য এবং অন্যদিকে মেঘের গভীরতা এবং সাদা রঙের স্নেহ বিশিষ্ট আকাশের মিছিল দেখতে পাচ্ছি। মেঘের মধ্যে চালানোর অভিজ্ঞতা অসম্ভব মনোরম এবং প্রাকৃতিক, বোঝা যায় যে আমরা প্রকৃতির অমৃত ধারায় ভেসে যাচ্ছি। সিএনজি যেখানে মেঘের মধ্যে দিয়ে চলছে, সেখানে আমাদের হারসম আনন্দ ছিল। রাস্তা দিয়ে যে দৃশ্য আমাদের দেখানো হচ্ছে তা সত্যি এক কথায় অসাধারণ এবং একটি সাংঘাতিক মনোরম ছবি তৈরি করছে। এই অভিজ্ঞতা সাধারণ ছিল না, এটি ছিল একটি নির্বাচনীয় এবং মনোরম স্থায়ী স্মৃতি। অবশেষে আমরা নীলগিরিতে পৌঁছাই। এখানে প্রবেশের জন্য আমরা টিকিট সংগ্রহ করি। আমাদের টিকিটের মূল্য নিয়েছিল 50 টাকা করে। নীলগিরির সৌন্দর্য আমাদের মুগ্ধ করে দেয়। মেঘে ঢাকা পাহাড়ের দৃশ্য, চারপাশের সবুজ প্রকৃতি এবং শান্তিপূর্ণ পরিবেশ আমাদের মনকে প্রশান্তি দেয়। আজকের দিনটা শুক্রবার, যার কারণে এই দিনে অনেক বেশি ভিড় হয়। আমি সাজেস্ট করব শুক্রবারে না আসার জন্যই। এছাড়াও নীলগিরি এটি একটি রিসোর্ট, সেনাদের দ্বারা নিয়ন্ত্রিত একটি রিসোর্ট। চাইলে আপনারাও এখানে এসে থাকতে পারেন। এই রিসোর্টের চারপাশে অনেক ভিউ পয়েন্ট রয়েছে, যেখান থেকে সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায় এবং রিসোর্টটির একটু নিচে নামলেই একটি হেলিপ্যাড রয়েছে। এই হেলিপ্যাড থেকে যে ভিউ পাওয়া যায়, এই ভিউ অন্য কোথাও থেকে আপনি পাবেন না, কারণ চারপাশে পাহাড় আর মেঘের খেলা দেখতে দেখতে আপনার মন জুড়িয়ে যাবে। নীলগিরির সবচেয়ে বড় আকর্ষণ হলো এখানকার মেঘে ঢাকা পাহাড়ের দৃশ্য। সূর্যাস্তের সময় এখানকার দৃশ্য আরও সুন্দর হয়ে ওঠে। পাহাড়ের চূড়া থেকে নিচের গ্রামগুলো খুবই ছোট দেখায়, আর মেঘের মধ্যে দিয়ে যখন সূর্যের আলো পড়ে সেই দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। এছাড়াও এখানে একটি ছোট ক্যাফে রয়েছে, যেখানে আমরা চা এবং স্ন্যাক্স উপভোগ করি। আমরা আরও দেখতে পাই স্থানীয়দের তৈরি হস্তশিল্প এবং স্মারক, যা কিনতে পারি। মোটামুটি কম সময়ের মধ্যেই আমরা নীলগিরি দেখে ফেলি এবং ব্যাক করার জন্য আবার সিএনজিতে উঠি। ব্যাক করার সময় আরও কিছু ভিউ পয়েন্ট ছিল, যেমন ডাবল হ্যান্ড, titanic point এগুলো, কিন্তু অনেক ভিড় থাকার কারণে আমরা সেগুলোতে নামিনি। কিন্তু যাওয়ার পথে চিম্বুক পাহাড় পড়ায় আমরা কিছুক্ষণের জন্য চিম্বুক পাহাড়টি ঘুরে দেখি এবং আমাদের দুপুরের খাবার এখান থেকেই খেয়ে নেই। তারপরে আমরা রিসোর্টের উদ্দেশ্যে আবার রওনা দিই। নীলগিরি ভ্রমণ আমাদের জীবনের এক অসাধারণ অভিজ্ঞতা। প্রকৃতির এই অপার সৌন্দর্য আমাদের মনকে যেমন প্রশান্তি দিয়েছে, তেমনি আমাদের মনে একটি চিরস্থায়ী স্মৃতি রেখে গেছে। আপনাদেরও একবার হলেও নীলগিরি ভ্রমণ করার পরামর্শ দিচ্ছি। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।